তো মানে এটার যে ব্যানারটা ছিল সেই ব্যানারটা আমি দেখেছি এবং ওনাদের সাথে কথা বলতে এসেছি। তো গতকালকে একটা টকশোর ক্লিপ পাবলিশ হয়েছে, যেখানে হলো জেলে খাবার দাবার বিষয়গুলো এসেছিল। তো সেখানে আমার প্রথমে যে বক্তব্যটা আমি স্পষ্ট করতে চাই, বাংলাদেশে আলেম সমাজের মধ্যে অনেক জায়গায় সুন্নি একদিকে চলে, কওমিরা একদিকে চলে এবং আলিয়া একদিকে চলে। আমি আলিয়া মাদ্রাসা পড়াশোনা করেছি, সুন্নি মাদ্রাসা পড়াশোনা করেছি, তরিকার মাদ্রাসায় পড়াশোনা করেছি। আমার কাছে যেটা ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং, আমরা যে যে তরিকার হই না কেন সবাই একসাথে খাবো, সবাই একসাথে ফ্যামিলিতে চলাফেরা করব, বাংলাদেশে আমরা সবাই সৌহার্দ্যপূর্ণ অবস্থানে চলবো, এটাই ছিল আমাদের বাংলাদেশ। কিন্তু এই জায়গাটা বাংলাদেশের টেবু, অর্থাৎ নিষিদ্ধ, অর্থাৎ জামায়াত ইসলামী অথবা যদি কেউ সুন্নি করে তাহলে একটু সবাই দূরত্ব থাকে। আমি চাই সম্প্রীতির জায়গায় সবাইকে কমিয়ে এনে সুন্দরভাবে যেভাবে আমরা মসজিদে একই সাথে নামাজ পড়ি এভাবে জায়গাটা নিয়ে আসার জন্য।
আপনাদের ভুল কয়টা ভাই?
তো যেই কমেন্টটা এসেছে সেই কমেন্টটা ছিল, আল্লামা জুনায়েদ আহমদ বাবুনগরী যখন জেলে গিয়েছিলেন তখন উনি অসুস্থ ছিলেন। শহীদ আব্দুল কাদের সাহেব জেলে সবাইকে জন্য কই মাছ পাঠাইতেন, উনিও পাঠিয়েছিলেন। তো জুনায়েদ আহমদ বাবুনগরী পাশে যারা ছিল, এখানে জাসদের লোকও ছিল, জেএমবি সদস্যরাও ছিল, জেলে তো ওই সময় সব ধরনের লোকে থাকে। তো সবাই এটা কিরূপ ভাবে নেয়, উনি কিন্তু ওই সময় খাবারটা গ্রহণ করেন নাই, পরবর্তীতে গ্রহণ করেছেন। এবং তিনি এটা বলেছিলেন এটার মধ্য দিয়ে যে উনি ওনার দারাজ দিল, উনি কিন্তু হিফাজত আন্দোলনে পুরো বাংলাদেশের সবাইকে নিয়ে এসেছিলেন, কোনো দল মত নির্বিশেষে যোগ দিয়েছিল। এটা নিয়ে সবাই বলছে মরহুম জুনায়েদ আহমেদ বাবুনগরী রহমতুল্লাহ সম্পর্কে কমেন্টটা ঠিক হয়নি।
আমি আর কয়টা ধরবো ভাই? ধরেন আপনি সামনে আসেন।
যদি আমার এটা নিয়ে সবাই ক্ষুব্ধ হয় তাহলে আমি দুঃখ প্রকাশ করছি, কিন্তু যেভাবে মিছিল মিটিং করা হচ্ছে, আমি ওনাদের সাথে কথা বলতে আসলাম, তারা সে আমার বক্তব্যটা নিল না। এটা একটা রাজনৈতিক ইন্ধন আছে। এবং আমাদের যে যুগ্ম মুখ্য সমন্বয়ক আজকে সানাউল্লাহকে ওনারা যেভাবে হলো ধাক্কাধাক্কি করেছে, আপনি কি পরিস্থিতির শিকার হয়েছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, কাদের ইন্ধন থাকতে পারে ভাই?
আমি একটু প্রোগ্রামটা নিয়ে কথা বলতে চাই। ভাইয়ের যদি কথা শেষ হয়ে থাকে, আপনাদের ভাইয়ের সাথে আমি হলাম মানে হেফাজতের ঢাকা মহানগরের সদস্য এবং মিডিয়া সেলের দায়িত্বে আছি।
ভাই এটা মাথায় দিতে পারেন, আপনারা ঢুকে যান। আপনি পিছনে সরেন না, মোবাইল যারা আছেন।
নাগরিক
পাশাপাশি আমার রাজনৈতিক পরিচয় হলো আমি এনসিপিতে আছি। পাশাপাশি এই যে কমিউনিটি যারা আছে, আজকে যারা প্রোগ্রাম করছে তাদের সাথে আমার মানে খুবই কানেক্টেড। তো আজকের প্রোগ্রামটা আমরা নাসির ভাই যেটা আসলে ক্ষমা প্রার্থনা করেছেন, ভুল স্বীকার করেছেন, এইটার উপরেই ছিল। এবং প্রোগ্রামের যারা আয়োজক ছিল আমার খুবই ক্লোজ বন্ধু বান্ধব, তারা একসাথেই আমাদের ওঠা বসা। তা আমরা ওই কমেন্টের ভিত্তিতেই আমরা আসছি যে আজকে প্রোগ্রামটা এইভাবেই সুস্থভাবে হবে, জাস্ট এখানে নাসির ভাই ক্ষমা প্রার্থনা করবে, এই কেন্দ্রিক একটা প্রোগ্রাম হবে। তো আমরা এসে যে প্রোগ্রামটার ভিউ দেখলাম যে বিএনপি বা এই এলাকার ৮ আসনের যে প্রার্থী মির্জা আব্বাস সাহেবের সমর্থিত কিছু যে আলেম ওলামা, আমরা এদেরকে চিনি সবসময় বিএনপির অ্যাক্টিভিজমে তারা জড়িত থাকে, তারা এসেই পুরো প্রোগ্রামটার ভিউ চেঞ্জ করে ফেলছে। তারা একটা একটা এখানে একটা তারা এই প্রোগ্রামটা মূল যে নাসির ভাই কেন্দ্রিক সেটা আর ছিল না, তারা মির্জা আব্বাসের হয়ে এখানে প্রোগ্রামটা অন্য একটা ভিউ, নাসির ভাইকে হেনস্থ করা বা নাসির ভাইকে অপমানিত করার জন্য পুরো প্রোগ্রামটার ভাইবই তারা চেঞ্জ করে ফেলছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে তারা। আমরা আজকে দেখলাম যে নাসির ভাই তো এরকম জুনায়েদ বাবুনগরীর বিরুদ্ধে এরকম অনেক লোকই কথা বলেছেন। আমরা 2021 পরবর্তী জুনায়েদ বাবুনগরী যখন আমির হয়েছেন তখন আলেম ওলামাদারাও তার বিরুদ্ধে অনেক কথা বলেছেন। আজকে দেখেন, আজকে বিএনপির একজন অ্যাক্টিভিস্ট সাংবাদিক শাহেদ আলম, তিনি আমাদের 11 দলীয় জোটের বাংলাদেশ খেলাফত মজলিসের যে আমির মামুনুল হকের বিরুদ্ধে খুবই কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। সেখানে কোনো আওয়াজ নাই, সেখানে কিছু নাই, কিন্তু সাধারণ একটা বিষয়, সে বারবার ক্ষমা প্রার্থনা করেছে নাসির ভাই, এবং তিনি ভিডিও লাইভেও এবং আরো কয়েকটা মিডিয়া আমি যতটুকু জানি ফেস the পিপলেও উনি একটা ইন্টারভিউর মাধ্যমে ক্ষমা প্রার্থনা করেছেন, হয়তো কিছুক্ষণ পরে পাবলিশড হবে। কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে ঢাকা আসনের আর ঢাকা 8 আসনের যে প্রার্থী মির্জা আব্বাসের ইন্ধন এবং বিএনপি, এটা পুরাটাই মেকানিজমের মূল দায়িত্বে বিএনপি ছিল, তারা আজকে একটা গ্যাঞ্জাম এবং হট্টগোল করার চেষ্টা করছে। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে আবেদন করব যে নির্বাচনের আগে ঢাকা 8কে কেন্দ্র করে এই ধরনের বিশৃঙ্খলা এটা কোনোভাবেই আমরা মনে করি ফেয়ার নির্বাচন হওয়ার ক্ষেত্রে বাধাগ্রস্ত করবে। এই যারা আজকে এই প্রোগ্রামকে কেন্দ্র করে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, যারা অপমানিত করেছে আমাদের একজন ঢাকা 8 আসনের ক্যান্ডিডেটকে, আমরা অবশ্যই প্রশাসনের কাছে দাবি রাখবো তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
তার মানে আপনি বলতেছেন যেটা পলিটিক্যালি বায়াস।
না, আমি তো
আপনার কাছ থেকে
ভাই, আপনারা সবাই একটু চুপ করবেন,
ভাই
আপনারা সবাই একটু চুপ করবেন।
কথা বলতেছেন কেন? আমি বুঝতেছি না। বাইরে থেকে
এখানে আমার যে কথাটা এসেছিল রমজান শোতে, এটা নিয়ে যখন সবাই ক্ষুব্ধ হয়েছে, মনে কষ্ট পেয়েছে, তাহলে যারা মনে কষ্ট পাইছে আমি সবার কাছে সকালে একটা স্ট্যাটাস দিয়ে ক্লিয়ার করছি। তারপরে আমি আজকে সকালে মিডিয়াতে এটা নিয়ে দুঃখ প্রকাশ করেছি এবং ফেস the পিপলও এটা নিয়ে দুঃখ প্রকাশ করেছি। তারপরেও যারা প্রোগ্রাম করেছে আমি সেখানেও এসেছি যে আমার যদি ভুল হয়ে থাকে, আপনারা কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমি দুঃখ প্রকাশ করি। আমি ওইখানে দাঁড়ানোর পর তারা আমাকে পিছনে ধাক্কা দিয়ে সরিয়ে দিল, সানাউল্লাহ ভাইকেও ধাক্কাধাক্কি করলো। তো আমি মনে করেছিলাম আয়সা যে ঠিক আছে একটা ভালো সমাধান হবে, অথবা ওনার যে কথাগুলো আমি শুনবো। এখানে পরিস্থিতি ভিন্ন দেখতে পেলাম। পরিস্থিতি আমার মনে হয়েছে এটা পলিটিক্যাল বায়াস, এবং যে প্রোগ্রাম ওনারা করেছিল, আমাকে বলেছিল যে আপনি একটু দাঁড়ান, আমরা কথা শেষ করে আপনাকে কথা বলতে দিব, আপনি ক্ষমা প্রার্থনা করুন অথবা আপনি কথা বলবেন, যে কথাই বলবেন, সেটারও আমাকে সুযোগ দিল না। মিছিল নিয়ে বের হয়ে চলে গেল। এবং এখানে তো অনেক পরিচিত আলেম আছেন যাদেরকে